হ্যালো বন্ধুরা, এই যে দেখো আমি আরেকটা মাছের চচ্চড়ি নিয়ে আসলাম। এগুলোকে ছোটো মাছ বলে, নাম জানি না। তো এটাকে রান্না করব আলু আর বেগুন দিয়ে চচ্চড়ি। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। ওই তেলে পেঁয়াজ আর কালো জিরা ফোড়ন দিয়ে এখন সবজিগুলো দিয়ে মশলাগুলো দিয়ে একবারে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর আমি কষিয়ে নেব। তো দেখো শীতের দিনে আলু বেগুন সিম দিয়ে খেতে ভীষণ ভালো লাগে মাছের চচ্চড়ি, তাই রান্না করছি। এই দেখো পুরো কষানো হয়ে গেছে, তেল বেরিয়েছে। এবার একটু সামান্য জল দিয়ে দেব। তো গা মাখা চচ্চড়ি, তাই এবার মাছগুলোকে দিয়ে দেব। সব গলে গেছে সুন্দর। এবার মাছগুলোকে দিয়ে একটু ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব মাছের চচ্চড়ি। তো তোমরা কে কীরকম করে খাও অবশ্যই আমাকে জানাবে। আমরা এভাবেই চচ্চড়ি রান্না করি। তো দেখো নামবো, ধনে পাতা দিয়ে নামিয়ে নিব এখন। ভালো লাগলে আমার পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবে। টাটা।